এই নামরে।
নামো।
এই আজকে কিন্তু বিল তোমার দিতে হবে।
আচ্ছা দেবো না।
ভাই 30 টাকা দেন। আরে ভাই 30 টাকা ভাড়া,
রিক্সাওয়ালারা এইরকমই, ঠিক আছে?
এই কোথায় 30 টাকা ভাড়া? এই কোথায় 30 টাকা ভাড়া রে?
দুইজন এলেও 30 টাকা দেয়, আপনারা তিনজন আসছেন,
কই থেকে? কই থেকে? এখান থেকে আসছে, এখানে উঠছি আমরা।
ভাড়া তো 30 টাকায়, আপনারা 20 টাকা দিতেছেন কিসের জন্য?
যা,
নিয়ে যান আপনাকে ভাড়া,
20 টাকা ভাড়া, 20 টাকা রেখে দাও। তোমার যে 20 টাকা দিছি এটা তো বেশি।
আপনারা নিয়ে যান গে, আপনাকে ভাড়া লাগবে না,
আবার বেশি কথা কইস, যা। এই আসো।
আচ্ছা এই রাখো, রাখতে বলছি না।
আপনাকে ভাড়া নিয়ে যান গে আপনারা 20 টাকা আপনারা নিয়ে যান গে।
এ রাখ, এ চুপ।
এই ভাই আপনাকে টাকা আপনারা নিয়ে যান গে,
এই
এ তুই বেশি কথা কইস। আদার
আপনারা রেখে দেন আপনাকে টাকা, আপনারা চা খেন, একটি আমার লাগবে না,
কি করে কি করে?
এই এই
এই এদিকে
একটি আমার লাগবে না,
এই
নাম। এবার ভেতরে।
বাড়ি কই? আসলে ওর কানে কপাল কানের মধ্যে দুটো মারে দেন, ওর এমনি ঠিক হয়ে যাবে।
এই
আপনাকে টাকা আপনারা নিয়ে যান
রিক্সাওয়ালাদের
দাদা করে যা
গে।
অভ্যাস এটা।
যা যা।
ভাড়া তো ভাড়া 20 টাকা, 30 টাকা ভাড়া, 20 টাকা দিবেন।
এবার 20 টাকা ভাড়া। এই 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 20 টাকা ভাড়া।
মারেন কে লেগে আপনি?
এ ধর,
আবার মারেন কে লেগে? মারেন কে লেগে? আমরা ভাড়া চাইছি 30 টাকা ভাড়া,
আবার কথা কইস।
আবার কথা কয়।
আপনার মারেন কে লেগে?
ওঠ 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 ওঠ।
আপনার মারেন কে লেগে? আপনার মারেন কে লেগে?
আবার কথা, একটা কথা কবি না।
আপনার 30 টাকা ভাড়া দেন, ভাড়া 30 টাকা দিবেন,
এই কোনো কথা কবে না, ভাড়া রাখ, ভাড়া রাখ বলছি, ভাড়া রাখ।
আবার কথা কয়, কেমনটা লাগে?
ভাড়া 30 টাকা দিবেন, 20 টাকা
আবার এ মার খাবি
আবার
আমি নিতাম না,
কিন্তু।
কথা কয়। ওঠ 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 ওঠ।
20 টাকা নিতাম না আমি। আপনি 30 টাকা দেন, নাহলে আপনার গোটাই আপনারা নিয়ে যান গে। 30 টাকা ভাড়া দেন, নাহলে আপনারা নিয়ে যান গে, আপনার গোটাই আপনারা নিয়ে যান গে।
কি করতে মন চায় ওরে কত? এই
এ তুই টাকা নিবি না?
না না, 30 টাকা ভাড়া দেন লাগবো, 30 টাকা ভাড়া দেন লাগবো, নাহলে আপনার 30 টাকা দেন,
হ্যাঁ টাকা নিবি না? হ্যাঁ টাকা নিবি? আবার কয় 30 টাকা।
আবার কথা কয় রে।
রাখ রাখ।
30 টাকা দেন, নাহলে আপনার টাকা আপনি নিয়ে যান গে।
এই যা, এই যা, এই চল।
আপনি 30 টাকা দেন, নাহলে আপনার টাকা আপনি নিয়ে যান গে।
এই কি হয়েছে, কি হয়েছে? দাঁড়া।
কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই?
আপনি 30 টাকা দেন, নাহলে নিয়ে যান গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা শোনো। আসছি এখান থেকে আমরা জামতলা থেকে আসছি।
হ্যাঁ
আর এখানে ভাড়া হচ্ছে 20 টাকা ভাড়া। ওরে 20 টাকা দিছি, তিনজন হচ্ছে 20 টাকা দিছি। ও বলতেছে 30 টাকা। শোন,
তিনজন আইছে ভাই, দুইজন আসলে ভাড়া 20 টাকা দেয়, হেরা তিনজন আসছে
ভাই, আপনারা শিক্ষিত মানুষ না, ও রিক্সা চালা খায়।
হুম হুম
আপনারা তিনজন আছেন, তিনজনের 30 টাকাই ভাড়া হয় জামতলি থেকে।
কোথা থেকে এসেছে ভাই?
জামতলি থেকে আসছে।
সব সময় তো আমরা এই রোডে চলি না।
আপনারা সবসময় চলাফেরা করেন। আর আমাদের, আপনার বাড়ি কোথায়?
ভাই দেখেন 30 টাকা রাত 11টা।
আর যেখানে হোক বাড়িতে কি করবেন আপনি? সারেন, আপনি যান
না না, আপনারা কোথায় থেকে আছেন?
আরে ভাই যেখান থেকে আসি
যেখান থেকে আসি। দেখেন আমি 20 টাকা ভাড়া, 20 টাকা ভাড়াই দিছি আমি।
ভাড়া তো আর কম দেয় নাই ভাই, ভাড়া কি
30 টাকা ভাড়া, 30 টাকা ভাড়া। আর আপনার
ভাই 20 টাকা
আর কম দেওয়া হয়েছে?
গায়ে হাত তুললেন কেন?
ভাড়া এখানে, ভাই 20 টাকা ভাড়া।
ভাড়া কি কম দিচ্ছে নাকি?
আপনি ওর গায়ে হাত তুললেন কেন?
ভাই এই যে দেখেন আপনি ভদ্রলোক
আপনারা তো দেখলেন
ও বেয়াদবি করছে, ও বেয়াদবি করছে, জানেন, ও বেয়াদবি করছে,
হেল্লা হেল্লাকে কথা মারেন না।
কি বেদবি করছে, তো ভাড়া চাইছে।
এই ভাই উনি তো ঠিক ভাড়া চাইছে, উনি ঠিক ভাড়া চাইছে 30 টাকা,
20 টাকা, 30 টাকা ভাড়া,
আর আপনি গায়ে হাত তুললেন কেন?
আপনি গায়ে তুলেন কেন?
তিনজন আসছে।
বেয়াদবি করছে, এই জন্য গায়ে হাত তুলছি।
ও বেদবি করে নাই, আপনি গায়ে হাত তুললেন কেন?
ওই আপনি একটা দিয়ে দেন।
জিজ্ঞেস করেন, ও বেয়াদবি কত বেয়াদবি।
বলো না
রং ব্যবহার করছে। না না, রং ব্যবহার করলো, আমরা দেখলাম না।
আরে ভাই ঠিক আছে, আপনারা দূর থেকে দেখছেন কি দেখছেন, ওর রং ব্যবহার করার কারণে তো ওর একটা দেওয়া হয়েছে।
তুই বেটা বেশি কথা বলছিস, সামনে আছে
বাড়ি যেখানে হোক। আরে স্যার, আপনি কি কলা স্যার
আপনি কলা এই কলা স্যার কথা
আমি তো দেখছি দূরে থেকে, সব দেখছি তো আমি। এরা তিনজন মিলে এই বেচারাকে 20 টাকা ভাড়া দেওয়া জোর করে।
এই চলো,
এই কই যায়?
ভাই কই যান?
এই স্যার,
ভাই ভাড়া দিয়ে যান, ভাড়া দিয়ে যান।
আরে ভাড়া তো দিছি।
দাঁড়া,
ভাড়া 30 টাকা দিয়ে যান।
আপনারা
রাত 11টার সময় 11টার সময় টাকা দেবেন, 10টা বাজে।
টাকা দেন, টাকা ফেলান, টাকা ফেলান,
30 টাকা বার করেন।
দিয়ে দেন।
ভদ্রলোকের থাকলে সমাধান করবেন তাড়াতাড়ি।
30 টাকা ভাড়া, 30 টাকা মাপ চান, আমার কাছে মাপ চান আপনি।
ভাড়া হচ্ছে ভাই, অনেক বলছেন। কেন মাপ চাবো?
আপনি মাপ চান, ওনার কাছে আপনি মাপ চান।
এই মাপ টাপ চাওয়া।
ভাই আমি বলি শুনেন, এই বেচারা রিক্সা নিয়ে আসছে, আসার পরে এর ভাড়া 30 টাকা, টাকা তো 30 টাকা দিচ্ছে না, 20 টাকা দিচ্ছে। দেওয়ার পরে জোর করে ওকে রিক্সায় তুলে দিচ্ছে, মারছে,
আবার মারতাছে।
ঠিক আছে, তুলছে।
আপনারা গায়ে কেন হাত তুলছেন? ও একজন রিক্সাওয়ালা, দিন মজুরি, ও খেটে খায়।
ও যে বেয়াদবি করছে
ভাই, ও ওই যে ওনারা বলতেছে বেয়াদবি করে নাই ভাই। যাই হোক, আপনারা ভুল করছেন, 20 টাকা ভাড়া দিচ্ছেন, ওনাকে মারছেন, আপনাদের অপরাধ হয়েছে।
ওনাকে খামাখা
আচ্ছা ঠিক আছে, আমি 10
মাপ চাওয়ার দরকার নাই, 10 টাকা দেন, কিন্তু দুইটা কথা শুনেন। শুনেন, ও দিন মজুরি খায়, ও গরিব মানুষ, আপনারা শিক্ষিত লোক, দেখতে দেখা যাচ্ছে বড় ভদ্রলোক।
আপনি জানেন একটা ট্রাক ড্রাইভারকে মারেন, মাইক্রো ড্রাইভারকে মারেন, কত বড় সাহস আপনাদের?
আপনারা যদি 10 টাকা ওদের দেন, ওরা একটু ভালোভাবে চলতে পারে।
গরিব লোক রিক্সাওয়ালা বলে মারতেছেন।
আপনারা এই ধরনের কাজগুলো করবেন না। আর আমাদের মহল্লায় এই ধরনের কাজ কখনো হয় না, আপনারা এগুলো করবেন না। আমরা এগুলো কোনো প্রশ্রয় দেই না, এগুলো কাজ কখনো আর এদিকে অন্তত করবেন না, আর এগুলো থেকে সবসময় বিরত থাকবেন।
আপনি একটা গরিব মানুষ হয়ে এত মারলেন কেন ওনারে? হ্যাঁ, আপনি কি বিবেকে
কিসের বেয়াদবি?
ভাড়া চাইছে,
ওর ন্যায্য ভাড়া ও চাইছে, এতে বেয়াদবির কি হলো?
30 টাকা দিছে।
ও ন্যায্য ভাড়া ও চাইছে, এতে বেয়াদবির কি হলো?
10 টাকার জন্য
আপনি 10 টাকার জন্য এই গরিব লোকটাকে কেন হাত দিলেন?
হয়েছে।
হ্যাঁ, কেন হাত দিলেন?
ঠিক আছে, আমি 10 টাকা দিচ্ছি।
আপনি 10 টাকা দিলে আপনার কি 10 টাকা কমে যাবে?
টাকা দিতে হবে না। আপনি টাকা দিতে হবে না।
হ্যাঁ, 10 টাকা দিলে আপনার কমে যাবে।
আপনি মাপ চান।
আপনাদের দেখতে তো ভদ্রলোক দেখা যাচ্ছে, আপনারা এই কাজগুলো কেন করলেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর আর এই দাঁড়ান, আর কখনো এই ধরনের কাজ কোথাও করবেন না। আপনারা তো বোঝেন, ওরা গরিব মানুষ, দিন মজুরি খেটে খায়, ওরা অনেক কষ্ট করে, ওদের ফ্যামিলি অনেক কষ্ট করে চলে। আপনারা যদি এরকম করেন ওরা কোথায় যাবে?
আচ্ছা ভাই,
ওদেরকে আপনারা আদর যত্ন করে রাখবেন, এটাই আপনাদের।
কথা শুনেন।
থাক ভাই, বাদ দেন।
দেখছেন ওর মন মানসিকতা দেখেন,
দেখছেন উনি কতটা ভালো।
রিক্সা চালালে
ও রিক্সা চালানোর পরে ওর মন মানসিকতা কতটুকু ভালোর পথে আছে, আর আপনারা কতটুকু ভুল পথে আছে।
মাপ চাও।
যাক, মাপ চাওয়া লাগবে না, ঠিক আছে, মাপ চাওয়া লাগবে না, ওকে। এই হ্যান্ডশেক করো, ওকে। আর এই ওকে, ঠিক আছে, ওকে।
ভাই।
আর কখনো খবরদার এরকম কাজ করবেন না রাস্তাঘাটে।